বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে এই ধরনের ইমেজ প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং দেখতেও খুব দুর্দান্ত লেভেলে লাগে। তো আপনিও ভাবতেছেন যে কিভাবে এই ধরনের ইমেজ ক্রিয়েট করা যায়। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনি কিভাবে খুব সহজেই ai দিয়ে এই ধরনের ভিডিও ক্রিয়েট করে বা ইমেজ ক্রিয়েট করে আপনার বন্ধু লেভেলে নিজেকে একটা আলাদা লেভেলে নিয়ে যেতে পারবেন এবং আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিকে আরো ভাইরাল করতে পারবেন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা, আমি তোমাদের একদম সহজ সরলভাবে দেখাবো।
এই ধরনের ছবি ক্রিয়েট করার জন্য সবার প্রথমে আপনি আপনার গুগল ক্রোমটি ওপেন করুন। ওপেন করার পরে এখানে সার্চ করুন Bing dot com slash create create এটা লিখে সার্চ করুন। সার্চ করার পরে উপরে যে ওয়েবসাইটটি আসে সবার উপরে সেটাকে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখো একটা want to see how image, মানে তোমাকে কি ধরনের ছবি তুমি চাও সেটা তোমাকে এখানে প্রম্পট দিতে হবে, মানে ডেসক্রিপশন দিতে হবে, একটা প্রম্পট চাইছে সেটা দিতে হবে। এখানে একটা ভালো জিনিস কি যে তুমি এখানে চাইলে বাংলায় দিতে পারো। চলো আমি এখানে একটা বাংলায় প্রম্পট দিচ্ছি যে যেটা আমি চাচ্ছি, যে ধরনের ছবি আমি চাচ্ছি। তো আমি আগে লিখেছি রেখেছিলাম, সেটা তোমরাও লিখে রাখতে পারো। তো এখানে আমি পেস্ট করে দেবো সেটাকে, এখানে পেস্ট করে দিয়েছি। আমি এবার এই ধরনের ছবিটা ক্রিয়েট করব। কী ধরনের ছবি ক্রিয়েট করে দেয় সেটা আমি এখন দেখব। এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। এই যে দেখো কি সুন্দর সুন্দর ছবি এখানে এই ওয়েবসাইটটি ক্রিয়েট করে দিয়েছে। তুমি যে কোনো একটা নিতে পারো এখান থেকে। ধরো তুমি যদি চাও এই ছবিটাও নিতে পারো, এই ছবিটাও নিতে পারো। তুমি যদি চাও এই ধরনের ছবি এটাও নিতে পারো। তুমি যদি চাও এটাও নিতে পারো। তুমি যদি চাও এটাও নিতে পারো। যে কোনো একটা তুমি ডাউনলোড করে নেবে। আমি আপাতত এইটা ভালো লাগতেছে, তো আমি এইটাকে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। আমি আর একটা ছবিও ডাউনলোড করে নিচ্ছি, এটাকেও আমি ডাউনলোড করে নিচ্ছি। আপাতত এই দুইটা ছবি আমি ডাউনলোড করে নিলাম। তো এই ওয়েবসাইটের কাজ আপাতত এখানে শেষ। এবার ব্যাক করে তোমাকে আরেকটা ওয়েবসাইটে যেতে হবে, সেটার নাম হচ্ছে রিমেকার ai. রিমেকার ai এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো লেখা আছে এখানে ফেস সোয়াপ নাও, মানে তুমি যে ছবিটা দিয়ে তোমার ফেসটা সোয়াপ করতে চাও সেটাকে তোমাকে এখানে ক্লিক করতে হবে। দেখো এই পেজটিতে দেখো এখানে লিখতে হচ্ছে আপলোড ইমেজ, তার মানে তুমি যে যেই ছবিটা তুমি বিং ডট কম থেকে ডাউনলোড করেছিলে ওই ছবিটা এখানে তোমাকে আপলোড করতে হবে। ধরো তুমি এই ছবিটাকে প্রথমে এই ছবিটাকে আমি আপলোড করছি, এখানে আপলোড করে এখানে ডান করে দিচ্ছি। এবার তুমি তোমার যে ছবিটাকে তুমি সোয়াপ করতে চাও সেই ছবিটা এখানে তোমাকে আপলোড করতে হবে। ধরো আমি এই ছবিটা আমি সোয়াপ করতে চাই, তাহলে আমি এই ছবিটাকে সিলেক্ট করবো। এই ছবিটা সিলেক্ট করে এইখানে সোয়াপ আছে সেই সোয়াপে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমার একটা ছবি তৈরি করে দেবে এরা। দেখি কিভাবে এরা তৈরি করে দেয়। দেখতে পাচ্ছ কি লেভেলের ছবি এখানে তৈরি করেছে, মানে অসাধারণ, যাকে বলে অসাধারণের থেকে অসাধারণ। তুমি চাইলে এখানে ডাউনলোডও করতে পারো। মানে খুব সুন্দরভাবে আমার চেহারার সাথে ম্যাচ করে এই ছবিটা ক্রিয়েট করেছে, মানে এক্স্যাক্ট অনেকটা ওইরকমই। তো আরেকটা ছবিকে আমি সোয়াপ করব। তো প্রথমে এখানে আবার সোয়াপে যাব, সোয়াপে গিয়ে এখানে আবারও আপলোড করব এই ছবিটা। এবার আমি এই ছবিটাকে আপলোড করব, এই ছবিটাকে নিব। এই ছবিটা দিয়ে আমি আমার নিজের আরেকটা ছবি দিয়েছিলাম, এ এবার এই ছবিটাকে আমি দিব। দেখি এই ছবিটার মধ্যে কি ধরনের সোয়াপ করে। তো তার জন্য এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতেই পারছে কি সুন্দরভাবে ক্রিয়েট করে দিয়েছে, একদম মানে আলাদা লেভেলেরই বলা যায়। তো খুব সুন্দর, এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে তোমার ফেসকে একদম অসাধারণ লেভেলে তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে ডিপি চেঞ্জ করতে পারবা এবং তুমি তোমার ফেসবুককে ভাইরালও করতে পারবা তোমার ফেসবুক আইডিকে। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবারই আসে না, তোমরা একটা সাবস্ক্রাইবার করে রেখো।